আমাদের এখানে প্রত্যেক দিন অন্তত 20-30টা অটো উল্টায় যেত। যে জায়গাটা আমরা সরকারিভাবে করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি, সেটা ব্যক্তিগত পর্যায়ে রনি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং সে করে দিয়েছে, এই জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
পঞ্চবটী থেকে বক্তাবলী সড়কের বেশ কিছু অংশের আরসিসি ঢালাই ভেঙে গিয়েছিল বছর দুয়েক আগে। তবে সবচেয়ে বেহাল অবস্থা ছিল মুসলিমনগর দক্ষিণপাড়া জমজম জামে মসজিদের সামনের অংশ। সড়কের এই অংশটিতে তৈরি হয়েছিল বড় বড় বেশ কিছু গর্তের। বৃষ্টির কারণে ড্রেনের ময়লা পানিতে সড়কটি ডুবে যেত, যার কারণে এখানে প্রতিদিন ছোট বড় যানবাহন উল্টে গিয়ে মানুষ দুর্ঘটনার শিকার হতো। দীর্ঘ ভোগান্তির পর অবশেষে ব্যক্তি উদ্যোগে সড়কটি সংস্কার করে লাখো মানুষের দুর্ভোগ লাঘব করেছেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি। আজ শুক্রবার বেলা 12টায় দোয়ার মাধ্যমে সড়কটি সংস্কার করা অংশটি উদ্বোধন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি, এনায়েতনগর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মনির হোসেন, সদস্য সচিব খায়রুল ইসলাম জসিম, কামাল মাতবর, নূর মোহাম্মদ মাতবর, দিন ইসলাম, মুসলিমনগর জমজম জামে মসজিদ কমিটির সভাপতি ইসরাফিল, কোষাধ্যক্ষ উজ্জ্বল হোসেন, দৈনিক আমার দেশের ফতুল্লা প্রতিনিধি ও দৈনিক উজ্জীবিত বাংলাদেশের ভারপ্রাপ্ত সম্পাদক কবিরুল ইসলাম, ফতুল্লা থানা বিএনপি নেতা মাহবুবুর রহমান মুকুল, খায়রুল ইসলাম প্রমুখ। এ সময় এলাকাবাসীর পক্ষ থেকে মশিউর রহমান রনির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।
যেহেতু আপনাদের সামাজিকতা আছে, সেই সামাজিকতা আপনারা সবাই যেমন করে আমার কাছে শরণাপন্ন হয়েছিলেন, আমিও আপনাদের অনুরোধ করব, এই সমাজে যারা বিত্তবান আছে তাদের সাথে আপনারা সবসময় হাই হ্যালো রাখবেন, যোগাযোগ রাখবেন, খোঁজ খবর রাখবেন তাদের, যাতে আপনাদের দুঃসময় যেন তারা আপনাদের খোঁজ খবর রাখে। অনেক সময় দেখা যাচ্ছে যোগাযোগ না থাকলে, কমিউনিকেশন না থাকলে অনেক কিছু করা সম্ভব হয় না। আমার সাথে কবির ভাইয়ের সাথে যোগাযোগ ছিল, ভালো বন্ডিং ছিল, যার জন্য কবির ভাই ডাকার সাথে সাথে আমি এখানে চলে আসছি। আমাদের এই ইউনিয়নের যুবদলের সভাপতি, সেক্রেটারি মনির কাকা, জসিম কাকা, তাদের সাথে আমার সম্পূর্ণ সবসময় যোগাযোগ থাকার ফলে এখানে আসতে পেরেছি। যদি যোগাযোগটা না থাকতো তাহলে কিন্তু আসা হতো না। তা আমি মনে করি আপনারাও এমন করে এই এলাকায় যারা শিল্প প্রতিষ্ঠান আছে তাদের সাথে আপনারা হাই হ্যালো রাখবেন, যাতে করে ওনাদের বিপদ আপদে আপনারা যাবেন, আবার আপনাদের বিপদ আপদে ওনারা পাশে থাকেন।